আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি সূত্র খুঁজি সূত্র বুঝি এই অভিজ্ঞতাটির 6 নং প্রশ্নের সমাধান করাবো। শুরুতে আমরা প্রশ্নটি খেয়াল করি। একজন রাজমিস্ত্রি ইটের স্তূপ থেকে কিছু সংখ্যক ইট নিয়ে সেগুলোকে 15টি ধাপে সাজালেন। ইটের স্তূপ থেকে কিছু সংখ্যক ইট নিয়ে সেগুলোকে 15টি ধাপে সাজালেন। একেবারে নিচের ধাপে দুটি সারি করলেন এবং প্রতিটি সারিতে 30টি করে ইট রাখলেন। প্রথম দিকে সে কয়টি ধাপ করছে? দুইটি সারি করছে নিচের ধাপে এবং প্রতিটি সারিতে 30টি করে ইট রাখলেন। এখন বলছে পরবর্তী উপরের প্রত্যেকটি ধাপে তার নিচের ধাপ থেকে প্রতিটি সারিতে দুটি করে ইট কম রাখলেন। ক, একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে? তাহলে সে ধাপ করেছে কয়টি? 15টি। একদম নিচের ধাপে দুটি সারি করেছে, দুটি সারিতে 30টি ইট আছে। তারপর প্রত্যেক সারিতে দুটি করে কম, এভাবে মোট দুইটি সারি হলে কয়টি করে কম হবে প্রত্যেক ধাপে? 4টি করে কম হবে। তাহলে দেখি একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে, আমরা খেয়াল করি। আমরা একটু প্রশ্নটা খেয়াল করে, প্রশ্ন তো আমরা দেখেছি। এখন দেখো, নিচ থেকে উপরের ধাপ অনুসারে প্রথম ধাপে দুই সারিতে ইট আছে 60টি, 30 গুণ 2। তো একটি ধাপে একটি সারিতে যদি দুইটি করে থাকে তাহলে দুইটি সারিতে ইট থাকবে 60টি। এবার দ্বিতীয় ধাপের দুটি সারিতে ইট আছে 60 বিয়োগ 2 গুণ 2, 2 গুণ সরি 2 যোগ 2, এটা হচ্ছে একটি সারিতে যদি দুটি কম থাকে তাহলে দুটি সারিতে 2 যোগ 2, দুইটি সারি থেকেই তো কম থাকবে, 4টি কম থাকবে। তাহলে 60 বিয়োগ 2 যোগ 2 4, 60 থেকে 4 গেলে কত? 56। তাহলে দ্বিতীয় সারিতে ইট কম আছে, দ্বিতীয় সারিতে ইট আছে 56টি। এটাকে যদি আমরা একটা সূত্র মতো সাজাই তাহলে যেহেতু এটা দ্বিতীয় সারি, দ্বিতীয়র ক্ষেত্রে তাহলে 60 বিয়োগ 1 গুণ 4, 4কে যদি 1 দিয়ে গুণ করি 4 1 গুণে 4, তাহলে আমাদের এটা হচ্ছে 1। এটাকে 1 সাজাতে গেলে যেহেতু দ্বিতীয় সারি, তাহলে সারি অনুসারে আমার এখানে তম অনুসারে এখানে ওই নংটাই হবে, যেটা যেমনটা দ্বিতীয় ধাপ, তাহলে এখানে 2 হবে। তাহলে 2 থেকে 1 গেলে কত থাকে? 1 আর 4 গুণ, তাহলে কত হয়েছে দেখো 56 হয়। 60 বিয়োগ 2 বিয়োগ 1, 2 থেকে 1 গেলে 1, আর 4 আর 1 গুণ করলে 4 1 গুণে 4, 60 থেকে 4 গেলে 56। এটাকে আমরা সূত্রের মতো করে সাজিয়েছি।
এবার তৃতীয় ধাপে যদি দুটি কম থাকে আগের ধাপ থেকে, আগের ধাপে ছিল 56টি, তাহলে 2 যোগ 2 এখানে থাকে হচ্ছে কয়টি, 56 থেকে 4 গেলে 52টি। তাহলে এবার প্রথম ধাপ থেকে তৃতীয় ধাপে 8টি ইট কম আছে, এই জন্য এখানে 8 লেখা হয়েছে। প্রথম ধাপে 4টি, দ্বিতীয় ধাপে 4টি কম, তৃতীয় ধাপে 4টি কম, তাহলে মোট প্রথম ধাপ থেকে তৃতীয় ধাপে এসে মোট 8টি ইট কম। তাহলে এটাকে যদি আমরা সূত্রের মতো করে সাজাই, 8কে যদি ভাঙি 4 গুণ 2, 60 তো থাকবেই, 60 থেকেই তো 8টি ইট কম আছে। তাহলে 4 গুণ 2, 4 2 গুণে 8। এবার এখানে আমি 2 মিলাবো, বিয়োগ করে 2 মিলাবো। কীভাবে? যেহেতু আমার এটা তৃতীয় সারি, তাহলে 3 বিয়োগ 1, 3 থেকে 1 গেলে কত থাকে 2, তাহলে আমার এটা দাঁড়াচ্ছে 60 বিয়োগ 3 বিয়োগ 1 গুণ 4। এবার চতুর্থ ধাপে দুই সারিতে ইট কম থাকবে, আগের তৃতীয় ধাপে ইট ছিল কয়টি, 52টি। দেখো তৃতীয় ধাপে ইট 52টি, তাহলে চতুর্থ সারিতে 52 থেকে 4টি কমলে থাকবে 48টি। এবার 60টি ইট থেকে টোটাল এই সারিতে এসে 12টি ইট কম আছে, এই জন্য 60 বিয়োগ 12, এটাকে আমরা যদি সূত্র সাজাই 3 4 গুণে 12 আর 4 থেকে 1 গেলে 3, যেহেতু চতুর্থ ধাপ তাই 4 বিয়োগ 1, এটা হচ্ছে সূত্র। এভাবে মোট 15টি ধাপ। তাহলে আমরা তো চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এখনো অনেকগুলো ধাপ বাকি আছে। আমরা সূত্রের সাহায্যে করলে খুব ইজিলি আমরা সমাধানটা পেয়ে যাই। 15তম সারিতে কয়টি, 15তম ধাপে কয়টি ইট রয়েছে, কারণ সবগুলো সারি বের করা আসলে পসিবল না, অনেক সময়ের ব্যাপার। তাহলে এখানে 60 থেকে 15তম সারিতে যদি আমি এবার সরাসরি সূত্র থেকে বের করি, 15তম সারিতে 15তম ধাপে দুইটি সারিতে ইট কম আছে। এখানে সূত্রের মতো যদি এটা যেহেতু 15তম ধাপ, তাহলে আমাদের সূত্র হবে 15 বিয়োগ 1, তাহলে 60 বিয়োগ 60 থেকে কয়টি কম আছে দেখি, 60 বিয়োগ 15 বিয়োগ 1 গুণ 4, আগের ধাপের মতো সূত্র অনুসারে আমরা লিখছি। তাহলে 15 থেকে 1 গেলে 14, 4 এবং 14 গুণ করলে হচ্ছে 4 14 56, তাহলে 60 থেকে 56 বিয়োগ করলে থাকে কত, 4। তার মানে আমাদের 15তম ধাপে বা সবার উপরের ধাপে 4টি ইট থাকবে, একেবারে উপরের ধাপে 4টি ইট থাকবে। কয় প্রশ্ন চাইছে এটা, একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে, একেবারে উপরের ধাপে 4টি ইট থাকবে। এবার খ নাম্বার প্রশ্নটা কি চাইছে আমরা সেটা খেয়াল করি।
ইট সাজানোর প্রক্রিয়াটিকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তিসহ ব্যাখ্যা করো। ইট সাজানোর প্রক্রিয়াটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তিসহ ব্যাখ্যা, গাণিতিক সূত্রের মাধ্যমে দেখাতে হবে। ক হতে পাই পর্যায়ক্রমে 15তম ধাপে দুটি সারি, আমি একদম প্রথম থেকে ধরলাম না, যেহেতু আমরা সূত্রটা সব সূত্র একই রকম, প্রতি ধাপ অনুসারে বিয়োগ করা হবে। তাই পর্যায়ক্রমে আমাদের কি হলো, 15তম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা কীভাবে বের করলাম আমরা, 60 বিয়োগ 15 বিয়োগ 1 গুণ 4। সেক্ষেত্রে যদি আমি এনতম ধাপ ধরি, তাহলে এনতম ধাপে আমার সূত্রের জন্য তো এনতম ধাপ, যদি এটা এনতম ধাপ হয় তাহলে এনতম ধাপে দুটি সারিতে আমার ইট থাকবে 60 বিয়োগ এন মাইনাস 1, যেহেতু যততম ধাপ তত দিয়ে বিয়োগ, তত থেকে বিয়োগ করবো, তাহলে এনতম ধাপ হলে কী হবে, এন থেকে বিয়োগ হবে, তাহলে হচ্ছে এন মাইনাস 1 ইন্টু 4, এন মাইনাস 1 ইন্টু 4 হলে এবার এখানে হিসাব করি আমরা এনতম ধাপে আমার কয়টি ইট প্রয়োজন, 60 বিয়োগ, এবার এন থেকে 1 এখানে তো বিয়োগ করা যাবে না, 4 যেহেতু গুণ 4 দিয়ে কী করবো আমরা, পুরো দুটোটা পদকে গুণ করবো, 4 দিয়ে এনকে গুণ করলে 4 এন বিয়োগ 4 একে 4, তাহলে এবার 60 থেকে 4, 60ও যোগের সংখ্যা 4ও যোগের সংখ্যা, তাহলে 60 আর 4 যোগ করে 64, 64 বিয়োগ 4, তাহলে আমাদের ইট সাজানোর গাণিতিক সূত্রটি হচ্ছে 64 বিয়োগ 4 এন। আশা করি বুঝতে পেরেছ। এখন গয়ের প্রশ্নটা খেয়াল করি, সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে, তার মানে 15টি ধাপে তার মোট কতগুলো ইট সাজানো হয়েছে। আমরা এবার আমাদের টোটাল, যেহেতু আমরা একটা ধারা বের করেছি, প্রথম থেকে চতুর্থ ধাপ পর্যন্ত একটা ধারা এসেছে, 15তম ধাপে আরেকটা সংখ্যা আমরা পেয়েছি সংখ্যাগুলো, তাহলে আমরা কোথায় পেয়েছি, কতে পেয়েছি। ক হতে পাই প্রথম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা আছে 60টি, দ্বিতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা আছে 56টি, তৃতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা আছে 52টি, চতুর্থ ধাপে দুটি সারিতে ইট সংখ্যা 48টি, এভাবে 15তম ধাপের দুটি সারিতে ইট সংখ্যা আছে 4টি। এটা আমরা কতে পেয়েছি। এখন আমরা এগুলোকে একটা ধারাতে সাজাই, তাহলে 15টি ধাপে মোট ইট সংখ্যা হবে। যদি আমরা এই সংখ্যাগুলো যোগ করি তাহলে তো এগুলো যোগ করলে আমাদের ইট সংখ্যা পেয়ে যাব। কিন্তু কথা হচ্ছে আমরা তো মাঝখানে চতুর্থ ধাপের পরে আর কোনো ধাপের ইটের সংখ্যা বের করিনি, এটা আমাদের একটা সূত্রের মাধ্যমে করব। এটা হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয় সূত্র। সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ 2। তাহলে আমরা খেয়াল করি সমষ্টি সমান কি, প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ 2। আমাদের প্রথম পদ হচ্ছে 60, মানে প্রথম পদ বলতে প্রথম ধাপের ইটের সংখ্যা, আর শেষ পদ বলতে শেষ পদের ইটের সংখ্যা। তাহলে শেষ ধাপের ইটের সংখ্যা হচ্ছে 4টি, প্রথম ধাপের ইটের সংখ্যা হচ্ছে 60টি।
আর গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা হচ্ছে 15, যেহেতু ধাপ 15 তাই পদ সংখ্যা 15। আচ্ছা, এবং 60 এবং 4 যদি যোগ করি 64 গুণ 15। এখন যেহেতু দুটি সংখ্যা গুণ তাই 2 দিয়ে যাকে ভাগ যাবে তাকে চাইলে ভাগ দিতে পারি। 32 2 গুণে 64, তাহলে 32 এবং 15 গুণ করলে হচ্ছে 480। সে মোট 480টি ইট সাজিয়ে রেখেছে। তাহলে উত্তর পেয়ে গেছি আমরা। বলছি সে মোট কয়টি ইট সাজিয়ে রেখেছে? সে মোট 480টি ইট সাজিয়ে রেখেছে। ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।